নমস্কার বন্ধুরা, SUBRATA ARCHANA RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলু বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল। একদম অল্প তেল মশলা দিয়ে আমি এই পাবদা মাছের ঝোল বানিয়ে নিচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি এখানে তিনশো গ্রাম পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
কেটে ধুয়ে নেওয়া মাছে এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর আমি এতে এক টেবিল চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। যে কোনো আঁশ ছাড়া মাছ নুন হলুদের সাথে যদি অল্প সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেওয়া যায় তাহলে ভাজার সময় কিন্তু তেল ছিটে আসে না।
প্রত্যেকটা মাছের গায়ে নুন, হলুদ এবং সর্ষের তেল ভালো মতন মাখিয়ে নেব। নুন, হলুদ এবং তেল মাখিয়ে মাছগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব, সেই জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে অল্প জল দিয়ে আমি একটা স্মুথ মশলার পেস্ট বানিয়ে নেব।
গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এরপরে এতে দিয়ে দেব বিউলির ডালের বড়ি। এবারে বড়িগুলোকে আমি লালচে করে ভেজে নেব। বড়ি দিয়ে বড়িগুলোকে আমি মিনিট তিনেক ভেজে নিলাম। এবারে ভাজা বড়িগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। বড়িগুলোকে এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। বড়ি তুলে নিয়ে ওই তেলে আমি মাছগুলোকে ভেজে নেব। নুন হলুদ মাখা মাছগুলোকে আমি একে একে দিয়ে দেব। এইভাবেই সব মাছগুলোকে আমি দুই দিকেই উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোকে আমি দুই দিকেই উল্টে পাল্টে ভেজে নিলাম। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। ভেজে নেওয়া মাছগুলোকে আমি এবারে একটা প্লেটে তুলে নিচ্ছি।
এইভাবে সমস্ত মাছগুলোকে আমি ভেজে ফিরে আসছি। পুরোটা তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে।
ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নকে আমি ছয় থেকে আট সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা আলু। আমি আলুগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আলু দিয়ে আলুকে আমি মিনিট তিনেক একটু ফ্রাই করে নেব।
আলুকে মিনিট তিনেক ফ্রাই করে এখন আমি দিয়ে দিচ্ছি এতে একটা কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে টমেটোকে আমি আলুর সাথে আরও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু সেদ্ধ হচ্ছে। আলু আর টমেটোকে আমি আরও মিনিট পাঁচেক ভেজে নিলাম। এবারে এতে দিয়ে দেবো আমার রেডি করা মশলার পেস্ট। মশলার পেস্ট দিয়ে মশলার পেস্টকে আমি আলু আর টমেটোর সাথে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে।
আমার আজকের রেসিপি আলু বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মশলা কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু একদমই অপশনাল, এটা যদি আপনারা না চান স্কিপ করতেও পারেন। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন জল। মাছের এই রেসিপিতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই লাগে, যেহেতু মাছের পাতলা ঝোল হবে। পরিমাণ মতন জল দিয়ে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে এখন আমি দশ মিনিট ঝোলকে ফুটিয়ে নেব।
দশ মিনিট কভার দিয়ে ঝোলকে আমি ফুটিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো। বড়িগুলো দিয়ে ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে দেব। বড়ি দিয়ে বড়িকে আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। মাছ দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঝোলকে আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
মাছ দিয়ে ঝোলকে আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে একটি নেক্সট এপিসোডে।